আচ্ছা, কোথায় কোথায় ডেলিভারি বাকি আছে আমি বলছি, তুমি একবার মিলিয়ে নাও। পনেরো ডজন বাস যাবে সুরুচি সংঘ, বাইশ ডজন যাবে বাদামতলা, কুড়ি ডজন যাবে শ্রীভূমি, আর
ছাব্বিশ ডজন যাবে কুমারটুলি।
হ্যাঁ, ছাব্বিশ ডজন যাবে কুমোরটুলি, টালা বারোয়ারিতে যাবে দশ ডজন।
বাঁশঝাড়দা।
আছে। এ কি পরীক্ষা, তুমি এখন এখানে?
কেন, তুমি কি ভেবেছিলে আমাকে লুকিয়ে তুমি সমস্ত বাস পুজো প্যান্ডেলে পাঠিয়ে দেবে আর আমি টেরও পাবো না?
এটা লোকানোর কি আছে, সামনে পুজো আসছে, সমস্ত বাস তো প্যান্ডেলেই যাবে।
ও, আর স্কুল কলেজগুলোতে যে আমার শুরু হওয়ার সময় হয়ে গেছে, সেখানে যে স্টুডেন্টগুলোকে বাস দিতে হবে তার কি হবে?
সে তো সারা বছরই দাও, একবার না হলে বাচ্চা কাচ্চাগুলোকে একটু শান্তি মতন করে পরীক্ষা দিতে দিলে।
সারা বছর বাঁশ দি বলেই না তোমার পকেটটা গরম থাকে, নয়তো
এক্সকিউজ মি, একটা পুজোতেই আমার জন্য বাঁশঝাড়দার যে পরিমাণ পকেট গরম হয় সেটা সারা বছর কেন, সারা জীবনেও তুমি দিতে পারবে না।
ও really, you have no idea কত হাজার হাজার ডজন বাঁশ লাগে সারা বছর স্টুডেন্টদের দেওয়ার জন্য, আর তাতে বাঁশঝাড়টার যা লাভ হয় তাতে পাঁচটা কেন দশটা পুজো এলেও দিতে পারবে না।
এই থামো থামো, তোমরা থামো।
তাই নাকি?
দেখো পরীক্ষা, আমার এমনিতেই এখন অনেক টানাটানি চলছে, অনেক প্যান্ডেলে বাস পাঠানো এখনো বাকি আছে। সরি পরীক্ষা, এই মুহূর্তে আমি তোমাকে এখন একটা বাসও দিতে পারবো না।
ওকে, আমিও দেখবো কিছুদিন পর যখন পুজো চলে যাবে, প্যান্ডেল খুলে ফেলা হবে, তখন তোমার কি হয়।